হ্যালো এভরিওয়ান, আজকে চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো আজকে ব্লগটা আমি শুরু করলাম আমি সবজি কাটা নিয়ে। তো আজকে আমাদের রান্না হবে করলা আর আলু ভাজা, আর হবে মাছ। আর সকালবেলা রান্না হয়েছিল, সেগুলো আমাদের খাওয়া হয়ে গেছে। এখন বাজে প্রায় 12:30টার মতো। তো আমরা এখন আবার নতুন করে রান্না করব। তো তার জন্য আমি সবজিটা কেটে নিচ্ছি। আর আমি যেহেতু দিদি বাড়িতে আসি, তো দিদিরা হচ্ছে বাকি কাজগুলো করছে, আর আমি এখানে রান্নাঘরে চলে এসেছি, রান্না করবো। তো সকালে আমাদের সবজিতে ছিল আলু আর হচ্ছে সয়াবিন, টমেটো দিয়ে মাখা মাখা করে, আর ছিল ডাল। তো সেগুলো দিয়ে আমাদের খাওয়া হয়ে গেছে। এখন আমরা রান্না করবো এগুলো। এগুলো হচ্ছে করলা আর আলু ভাজা করবো আর বাটা মাছের ঝোল করবো। তো চলো ব্লগটাকে তোমরা কন্টিনিউ করতে থাকো, মানে তোমরা দেখতে থাকো। তো আমি অনেকদিন পর আবার আমার নতুন করে ভিডিও নিয়ে চলে আসলাম, আর ভাবছি এখন কন্টিনিউ এটা চালিয়ে যাব। আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই তোমরা কিন্তু আমাকে সাপোর্ট করবে একটু। তো চলো আমি সবজিটা কেটে নিই। কথা বলতে বলতে অনেক মোটা মোটা করে কাটা হয়ে গেছে।
যে দেখো আমি রান্না বসিয়ে দিয়েছি। এদিকে এখানে হচ্ছে আলু ভাজা আর করলা ভাজা একসাথে, আর এখানে আমার মাছ ভাজা হয়ে গেছে। আর এদিকে আমি মাছের জন্য পেঁয়াজ রসুন কাটছি। তো চলো আমি রান্নাটা করে নিই ঝটপট।
আমি রান্নাঘরে রান্না করছিলাম আর এদিকে দেখছিলাম যে জিজু তার কুকুরটাকে নিয়ে এসে স্নান করিয়ে দিচ্ছে। তো এটা দেখে আমার এত ভালো লাগলো। আমাদের বাড়ির লক্ষ্মী আর টমেটো স্নান করা তো দূরের কথা, জল দেখলে পরেই দৌড়ে পালায়, আর এখানে এ সুন্দরভাবে স্নান করছে, খুবই ভালো লাগছে। আর তার যেহেতু গরম লাগে তাই জিজু এভাবে 2-3 দিন পর পরই স্নান করিয়ে দেয় আর চুপ করে থাকে। তো দেখো কি শান্ত কুকুরটা, এতটাই শান্ত মানে কি বলবো আর। এদিকে দেখে আমার তো খুবই ভালো লেগেছে। তো চলো আমার রান্নাটা প্রায় হওয়ার দিকে, তো রান্নাটা আমি কমপ্লিট করে নিয়ে নিই।
রান্নাবান্না করার পর আমি আর কোনো ভিডিও শ্যুট করিনি। তো এখন বাজে প্রায় 6টা 6:30টার মতো। তো আজকে আমাদের বাড়িতে অতিথি আসবে, মানে দিদিদের বাড়িতে। তো কাপ প্লেট সব যেগুলো বার করা ছিল ভেঙে গেছিলো, মানে হচ্ছে ওই যে যেগুলোতে জুস দেয় ওগুলো ভেঙে গেছিলো। তো আমরা ট্রাই করছি যে এখানে ভিতরে কিছু আছে কি না। তো এখানে মানে দিদিদের বিয়ে হওয়ার বেশি দিন হয়নি, 2 বছরের মতো হয়েছে। তো এগুলো আর খুলেই দেখা হয়নি যে কি আছে, তাই আমরা খুলে দেখার চেষ্টা করছি যদি ওরকম কাপ পাওয়া যায় তাহলে পরে সেগুলো বের করে অতিথিকে সম্মান করা হবে।
দিদি ভুলেই গেছিলো একটা না দুটো সেট ওখানে ভিতরে পড়ে আছে। তো দিদি বলছে এখন আমরা কিসে খেতে দিব, আর জিজু বলছে তোমরা ভিতরে দেখো পেয়ে যাবে, নিশ্চয়ই পেয়ে যাবে। তো তারপর তো তারা দুজন কথা কাটাকাটি করার পরে আমরা খুলে দেখলাম তো দুটো আছে। তো এই যে জিজু আর ওখানে দিদি মোবাইল দেখছে। তো তারপর আমরা সোজা চলে গেছি যে আসবে আমাদের বাড়িতে, মানে দিদিদের বাড়িতে, তাকে নিতে। তো এখন বাজে প্রায় 8:30, 8টা থেকে 8:30টার মতো। তো এত রাতে ট্রেনটা এসেছে। আর এদের বাড়িতে গাড়িতে করে আসতে গেলে প্রচুর দূরে হয় আর অনেকটা
মানে কি বলবো, আস্তে আস্তে অনেক খাটনি হয়, মানে অনেক দূরে তো। আর ট্রেনে আসলে পরে একটু গেলে পরেই, মানে ট্রেন থেকে নেমে একটু গেলে পরেই তাদের বাড়ি পেয়ে যাওয়া যায়। তাই সবাই ট্রেনে আসতেই মানে কমফোর্টেবল সবাই। তো আমরাও ট্রেনেই আসি। তো যেহেতু এত রাত হয়ে গেছে তাই আমরা নিতে এসেছি। আর এই যে আমাদের সাথে দুজন চলে এসেছে পাহারাদার, মানে বডিগার্ড যাকে বলে, আমাদের পিছনে পিছনে চলে এসেছে। আমরা তাদেরকে বলছিলাম বাড়ি যা বাড়ি যা, তারপরে চলে এসেছে। আমাদের অতিথি তো রাস্তায় খুঁজে পাচ্ছে না, তো অনেক দূরে আছে, চলো আমরা তাকে নিয়ে বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে আবার। তো এই যে দেখো যারা এসেছে এতগুলো মিষ্টি নিয়ে এসেছে, তো ওরা এনেছিল অনেকগুলো, আর আমাদের বাড়িতেই মানে দিদিদের বাড়িতেই অনেক কিছু ছিল, তো সেগুলো সবগুলো মিশিয়ে তাদেরকেই খেতে দিয়েছি তাদের মিষ্টি। তো আজকের মতো এখানেই, ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবে। আর আমি চলে আসবো আবার নতুন নতুন ব্লগ নিয়ে, ভিডিও নিয়ে। তো টাটা সবাইকে।